বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে Vivo ফোনে App lock কিভাবে করতে হয়। যদি আপনি আপনার Vivo ফোনের মধ্যে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে পিন বা প্যাটার্ন দিয়ে লক করতে চান, তাহলে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে আপনি ফোনে ইনস্টল করা ছাড়াই ফোনের সেটিংস থেকে যে কোনো অ্যাপ্লিকেশনকে আপনি লক করতে পারবেন। তাহলে কিভাবে Vivo ফোনের সেটিংস থেকে App lock করতে হয় তাই ভিডিওতে আমরা দেখব, তাই ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো এখন App lock করার জন্য সবার প্রথমে আপনাকে ফোনের সেটিংসকে ওপেন করতে হবে। তো আপনি ফোনের সেটিংসকে ওপেন করবেন। সেটিংসকে ওপেন করার পর এখন আপনারা সেটিংসে একটু নিচে আসুন। নিচে আসার পর আপনি এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো এখান থেকে আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। ক্লিক করে এখন আপনারা একটু নিচে আসুন, এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন। তো এখান থেকে আপনারা প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখান থেকে আপনি পিন দিয়ে দিতে পারেন, যে পিন দিয়ে আপনি অ্যাপ্লিকেশনকে লক করতে চান। আর যদি প্যাটার্ন দিয়ে লক করতে চান তাহলে এখান থেকে আদার পাসওয়ার্ড টাইপসে ক্লিক করে আপনি ফোর ডিজিট পিন বা প্যাটার্ন দিয়েও অ্যাপ্লিকেশনকে লক করতে পারবেন। তো এখান থেকে আমি আপনাদের পিন দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা প্যাটার্ন দিয়েও লক করতে পারবেন। তো এখন এখানে আপনাদের যে পিন রাখতে চান সেই পিনটাকে এখানে দিয়ে দিতে হবে। তারপর সেই পিনটাকে এখানে কনফার্মেশনের জন্য আবার দিয়ে দিতে হবে। দুইবার পিন দেওয়ার পর এখন দুইটার সিকিউরিটি কোশ্চেন দেখতে পাবেন। যদি কখনো আপনি পাসওয়ার্ড ভুলে যান তখন কিন্তু আপনি অ্যান্সারগুলো দিয়ে আপনি অ্যাপ্লিকেশনকে আনলক করতে পারবেন। তো এখান থেকে এন্টার অ্যান্সারের জায়গায় আপনি কোয়েশ্চেন পরে তার অ্যান্সার দিয়ে দেবেন। আর যদি অ্যান্সার কী হবে তা বুঝতে না পারেন তাহলে এই দুই জায়গায় আপনি চাইলে আপনার নিজের নামও লিখে দিতে পারেন। তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এখন এখান থেকে অ্যাড লেটারে ক্লিক করে দেবেন। এখন এখানে আপনি সবার উপরে দেখতে পাবেন অ্যাপ ইনক্রিপশন। তো এক অ্যাপ ইনক্রিপশনে ক্লিক করবেন। এখন আপনি ফোনের থাকা সকল অ্যাপ্লিকেশন এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনি যে অ্যাপ্লিকেশনকে লক করতে চান তার পাশে এইভাবে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু সেই অ্যাপ্লিকেশন লক হয়ে যাবে। তো আপনি এইভাবে দরকারি অ্যাপ্লিকেশনগুলো পাশে ক্লিক করে যাবেন, তাহলেই সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু লক হয়ে যাবে। তো এখন আমি আপনাদের ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। এখন যদি আমরা ফেসবুককে ওপেন করি তাহলে কিন্তু ডাইরেক্ট ওপেন হবে না, যেহেতু আমরা লক করে রেখেছি। তো এখন পিন দেওয়ার পরেই কিন্তু ফেসবুক আনলক হবে। তো এইভাবে আপনি খুব সহজেই আপনার ইচ্ছা মতো যে কোনো পিন বা প্যাটার্ন দিয়ে ফোনের অ্যাপ্লিকেশনকে লক করে রাখতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।